হ্যালো স্টুডেন্টস, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। এর আগের দিন আমরা গিয়াসউদ্দিন আজম শাহ অবধি পড়েছিলাম। আজকে আমরা এর পরবর্তী বাংলা সুলতানদের সম্পর্কে জানব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা সকলেই খাতা এবং কলম নিয়ে বসে পড়ো। ভিডিওটি শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। গিয়াসউদ্দিন আজম শাহের পরবর্তী যে সুলতানরা রয়েছে তারা কিন্তু খুব একটা যোগ্য ছিল না। গিয়াসউদ্দিনের মৃত্যুর পর রাজা হন তার ছেলে সৈফুদ্দিন হামজা। তিনি পারস্যের কবি হাফিজের সাথে ভালো সম্পর্ক রেখেছিলেন। প্রশ্ন কিন্তু আসতে পারে যে পারস্যের কবি হাফিজের সাথে কোন সুলতানের ভালো সম্পর্ক ছিল। এরপরে শাসক হন তারই পুত্র শিহাবুদ্দিন ওয়াজিদ শাহ। তারপর রাজা হন আলাউদ্দিন ফিরোজ শাহ। আলাউদ্দিন ফিরোজ শাহের মুদ্রা প্রচলিত হয় সাতগাঁও থেকে। প্রশ্ন আসতে পারে যে সাতগাঁও থেকে কোন সুলতানের মুদ্রা প্রচলিত হয়েছিল। এই আলাউদ্দিন ফিরোজ শাহকেই সিংহাসনচ্যুত করে বাংলায় ইলিয়াস শাহী বংশের প্রথম পর্বের অবসান ঘটান রাজা গণেশ। বাংলার ইতিহাসে একজন বিতর্কিত চরিত্র হলেন রাজা গণেশ। তার সম্পর্কে অনেক বিতর্ক রয়েছে। অনেকে বলেন তিনি কখনোই রাজা ছিলেন না, তিনি ছিলেন হিন্দু জমিদার। আবার অনেকে বলেন তিনি সিংহাসনে বসেছিলেন। এত বিতর্ক থাকা সত্ত্বেও এই কথা সত্যি যে বাংলায় মধ্যযুগে হিন্দু শাসনের পুনর্প্রতিষ্ঠা করেছিলেন রাজা গণেশ। তোমাদের কিন্তু প্রশ্ন আসতে পারে যে বাংলায় হিন্দু শাসনের পুনঃপ্রতিষ্ঠা কে করেছিলেন? রাজা গণেশ। ইলিয়াস শাহী বংশের প্রথম পর্বের অবসান কে ঘটিয়েছিলেন? রাজা গণেশ। বলা হয় তিনি দনুজ মানমর্দন দেব উপাধি নিয়েছিলেন, তবে এটা তো বিতর্ক রয়েছে। সিংহাসনে আরোহণ করার পর দরবারে তিনি সমস্ত ইসলামীয় রীতিনীতি অনেকটা কমিয়ে দিয়েছিলেন বলে জানা যায়। তিনি দরবেশ এবং ফকিরদের খুব একটা সম্মান করতেন না, উপরন্তু তাদের তিনি শাস্তি দিতেন। বলা হয় এই জন্যই দরবেশরা তার প্রতি ক্ষুব্ধ হয় এবং জৌনপুরের শাসক ইব্রাহিম শার্কিকে বাংলায় আক্রমণের জন্য আহ্বান জানায় এবং তাদের আহ্বানে সাড়া দিয়েই জৌনপুরের শাসক ইব্রাহিম শার্কি রাজা গণেশের সময় বাংলা আক্রমণ করে। প্রশ্ন আসতে পারে যে ইব্রাহিম শার্কি কার সময় আক্রমণ করে? রাজা গণেশ। তবে এই যুদ্ধের সেরকম কোনো সুফল বা সফল পরিণতি হয়নি। রাজা গণেশ এবং ইব্রাহিম শার্কির মধ্যে একটি সন্ধি স্বাক্ষরিত হয়। সেটি কি ছিল সেটা আমি পরে বলছি। অনেকে বলেন যে রাজা গণেশের মুদ্রায় চণ্ডীচরণ পরায়ণস্য এই শব্দটি খোদিত রয়েছে, তবে এটা নিয়েও বিতর্ক রয়েছে, কারণ অনেকে মনে করেন যে এখনও পর্যন্ত সেরকম কোনো প্রমাণ পাওয়া যায়নি যে রাজা গণেশ কোনো মুদ্রা প্রচলন করেছিলেন। তবে তোমাদের পরীক্ষায় যদি আসে তাহলে অবশ্যই অপশনে রাজা গণেশ থাকবে এবং তোমরা সেটাকে টিক করবে। রাজা গণেশের মৃত্যুর পর তার পুত্র যদু ইসলাম ধর্ম গ্রহণ করে এবং নিজের নাম রাখে জালালউদ্দিন।
তারপর তিনি সিংহাসন আরোহণ করেন এবং এটাই ছিল ইব্রাহিম শার্কির সঙ্গে রাজা গণেশের সন্ধি। রাজা গণেশ ইসলাম ধর্ম গ্রহণ না করলেও তার পুত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন রাজা গণেশের অনুমতিতে। জালালউদ্দিন বাংলার রাজধানী পান্ডুয়া থেকে গৌড়ে স্থানান্তরিত করেছিলেন। রাজা গণেশের বংশের শেষ সুলতান ছিলেন শামসুদ্দিন আহমেদ। এবার আমরা জানব বাংলায় ইলিয়াস শাহী বংশের পুনর্প্রতিষ্ঠা সম্পর্কে, যাকে বলা হয় পরবর্তী ইলিয়াস শাহী বংশ। এই যে শামসুদ্দিন আহমেদ শাহ, একে হত্যা করে দুজন ব্যক্তি, একজনের নাম নাসির খান, আরেকজনের নাম সাদি খান বা শাহী খান। এই শামসুদ্দিন আহমেদ শাহকে হত্যা করার পর দুইজনের মধ্যে সিংহাসন দখলের জন্য ঝামেলা শুরু হয়। তখন বাংলার আমিররা ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠাতা শামসুদ্দিন ইলিয়াস শাহের বংশের একজনকে সিংহাসনে বসানোর সিদ্ধান্ত গ্রহণ করেন। তিনি ছিলেন নাসির উদ্দিন এবং এই ঘটনা রিয়াজ থেকে জানা যায়। চোদ্দোশো আটত্রিশ খ্রিস্টাব্দে এই নাসির উদ্দিন মাহমুদ শাহ উপাধি নিয়ে বাংলার সিংহাসনে বসেন এবং তার পুরা নাম হয় নাসির উদ্দিন মাহমুদ শাহ। তিনি একজন শান্তিপ্রিয় সুলতান ছিলেন। তার সময় বাংলা শান্ত ছিল। তবে উড়িষ্যার কপিলেন্দ্র বাংলায় আক্রমণ করেছিলেন, এটা জানা যায়। নাসির উদ্দিন মাহমুদ শাহের মৃত্যুর পর সিংহাসনে বসেন তার পুত্র রুকনুদ্দিন বারবাক শাহ। তিনিও শান্তিপ্রিয় সুলতান ছিলেন। তাকে পরবর্তী ইলিয়াস শাহী বংশের সুলতানদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ সুলতান হিসাবে ধরা হয়। তিনি স্থাপত্য কীর্তি এবং সাহিত্যের অনুরাগী ছিলেন। রুকনুদ্দিনের শিলালেখগুলিতে তার নামের আগে আল ফাজিল ও আল কামিল এই উপাধিগুলি পাওয়া যায়। তিনি হিন্দু এবং মুসলমান সকল গুণী ব্যক্তিদেরই সমান মর্যাদা দিতেন। শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের রচয়িতা মালাধর বসুকে তিনি গুণরাজ খান উপাধি দিয়েছিলেন। এছাড়াও বাংলা রামায়ণের রচয়িতা কৃত্তিবাস ওঝা তার পৃষ্ঠপোষকতা লাভ করেছে। শরফ নামার লেখক ইব্রাহিম কায়ুমও বারবাক শাহের পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন। বারবাক শাহের চিকিৎসক ছিলেন অনন্ত সিংহ নামে একজন কবিরাজ। বারবাক শাহ দাখিল ই দরওয়াজা তৈরি করেছিলেন। বারবাক শাহের মৃত্যুর পর সুলতান হন তার পুত্র শামসুদ্দিন ইউসুফ শাহ। চোদ্দোশো উনআশি খ্রিস্টাব্দে দারাস বাড়িতে তিনি জামি মসজিদ নির্মাণ করেন এবং বলা হয় এখানে তিনি একটি কলেজও নির্মাণ করেছিলেন। তিনি গৌড়ে তিনটি অট্টালিকা নির্মাণ করেন। কি কি? এক, গৌড়ের বিখ্যাত লোটন মসজিদ। দুই, চামকাটি মসজিদ। তিন নম্বর গৌড়ে গৌড়ে তাঁতিপাড়া মসজিদ। তিনটি কিন্তু গৌড়ে নির্মাণ করেছিলেন। এই তাঁতিপাড়া মসজিদকেই বাইশ দরওয়াজা বলা হয়। তবে আমি তোমাদের একটা জিনিস বলতে ভুলে গিয়েছিলাম যে বারবাক শাহের পৃষ্ঠপোষকতাও লাভ করেছিলেন বৃহস্পতি মিশ্র।
এবং তিনি বিভিন্ন গ্রন্থের টীকাকার ছিলেন, যেমন শিশুপাল বধ, রঘুবংশম, গীতগোবিন্দ প্রভৃতি গ্রন্থ। শামসুদ্দিন ইউসুফ শাহের মৃত্যুর পর সুলতান হন তার অযোগ্য পুত্র জালালউদ্দিন ফতে শাহ। তিনি খুব একটি যোগ্য শাসক ছিলেন না এবং তারপরেই এই ইলিয়াস শাহী বংশের পতন ঘটে এবং আগমন ঘটে হাবশি শাসনের। হাবশি শাসন প্রতিষ্ঠা করেছিলেন সৈফুদ্দিন ফিরোজ। তিনি আবেসীয় সেনাবাহিনীর প্রধান ছিলেন। তার নাম আমির উল উমর মালিক। তিনি উপাধি নিয়েছিলেন সৈফুদ্দিন ফিরোজ। এই হাবশি শাসনকেই বাংলার অন্ধকারাচ্ছন্ন যুগ বলে চিহ্নিত করা হয়। হাবশি শাসন মাত্র চলেছিল ছয় বছর। প্রশ্ন যদি আসে যে সৈফুদ্দিন ফিরোজ কাকে হত্যা করে হাবশি শাসনের উত্থান ঘটিয়েছিলেন, সেটা হবে শাহজাদা বারবাককে হত্যা করে। এই ছিল বাংলার ইলিয়াস শাহী বংশ সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে, তোমাদের ফিডব্যাক খুবই জরুরি। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, তোমাদের শেয়ার সাপোর্ট খুবই জরুরি। ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।